আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, একটা ফ্রেশ কন্ডিশনের। যশোরের আশপাশের যেসব ভাইরা ট্রলি কিনবেন, আমাদের যশোরের মাপে একেবারে ছোট ট্রলি, ছোট বলতে হাইট আছে 18, হ্যাঁ, ডাবল কবজা, টাটার ডিফারেন্সিয়াল, হেভি একটা ট্রলির ভিডিও। বর্তমান যশোরে সেই মাপে চলছে আর কি, 10 বাই 6.5, ছোটোখাটো ট্রলি, ডাবল কবজার, হ্যাঁ, টাটার ডিফারেন্সিয়াল, হেভি করে বানানো ট্রলি। টায়ার চারটে খুবই সুন্দর আছে। যাদের এই ট্রলিটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। তলার সিট টিট সব নতুন, ডালার ভিতর টিতর কোনো কাজ নেই, নিয়ে যেই চালাইতে পারবেন। হ্যাঁ, এটা যশোরের ট্রলি, খুব রেডি করা, হেভি করে, মোস্ট টোস্ট সব কমপ্লিট। দেখেন ভিতর সাইডটা দেখেন, হাইটও কম, যাদের হাইট কম ট্রলি খুঁজছেন, নতুন বানাবেন ভাবছেন, সেটা নতুন না কিনে ট্রলি একেবারে সিট টিট কোনো জায়গায় কোনো খাওয়া টাওয়া কোনো জং টং নেই। হ্যাঁ, টিপ মারছিল, ফুল ফ্রেশ একটি ট্রলি। যাদের দরকার দ্রুত যোগাযোগ করেন। ট্রলিটা আশা করি খুব দ্রুত বিক্রয় হয়ে যাবে। তো যাদের দরকার ট্রলিটার জন্য চলে আসেন। এই যে চ্যাসিসও খুব মোটা চ্যাসিস দিয়ে করা, জগটাও নতুন, লিফট অয়েলের জগ। এই দেখেন নতুন সিট, পাটাতনে ফুল নতুন সিট লাগানো একেবারে। যাদের এই ট্রলিটা দরকার দ্রুত চলে আসেন। ভিডিওটি দেখা মাত্র আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। মাপ আবারও বলে দিচ্ছি 18, 6.5, 10, 10 আছে না 10.5, 10 মনে হয় লম্বায়। যাই হোক, এই ট্রলিটা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আর ট্রলিটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,50,000 টাকায়। 1,50,000 টাকায় টায়ার ফ্রেশ, চ্যাসিস মোটা, হ্যাঁ, ট্রাকের ডিফারেন্সিয়াল পেয়ে যাচ্ছেন মাত্র 1,50,000 টাকায়। এটাই কিন্তু ফিক্সড দাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা দীর্ঘ করছি না, এই পর্যন্ত। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ট্রলি আছে, যাদের দরকার এর বড় মাপের ট্রলি তাও আছে, যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।